এই রোবটগুলোর ক্ষমতা এবং দাম আপনাকে ভাবাতে বাধ্য করবে। প্রযুক্তি কতটা উন্নত হয়েছে দেখুন। আপনার বন্ধুহীন জীবনে একটা রোবট যদি ঠিক বন্ধুর মতনই আপনার পাশে থাকে, তাহলে জীবনটা কিছুটা হলেও রঙিন তো হবেই। আজকে এরকম কিছু রোবট সম্পর্কে জানাবো যেগুলো শুধু বন্ধু হয়েই থাকবে না, আপনার সাথে কাটাবে দারুণ সময়। নাচতে নাচতে গাইতে গাইতে আপনাকে শেখাবে অজানা অনেক কিছু। লুনা রোবট লুনাকে যে কারো সেরা বন্ধু হিসাবে আখ্যা দেয়া যায়, কারণ রোবটটি তৈরি করা হয়েছে এমনভাবে যাতে সেটি বন্ধু হিসাবে সেরা ভূমিকা পালন করতে পারে। রোবটটি শুধু বন্ধু হিসাবেই নয়, পোষা প্রাণী হিসাবেও দারুণ। এটির বন্ধুত্বপূর্ণ আচরণে যেমন আপনি মুগ্ধ হবেন, একইভাবে এটির বুদ্ধিমত্তাও আপনাকে ছুঁয়ে যাবে। লুনা একটি সুপ্রশিক্ষিত রোবট। এটা আপনার আদেশ শুনবে, আপনার সাথে কথা বলার মাধ্যমে এবং বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে সময় কাটাবে। বিভিন্ন ধরনের কৌতুকপূর্ণ গল্প এবং ঠাট্টা তামাশা করে আপনার সময়কে উপভোগ্য করে তুলবে। লুনা আপনার প্রিয় হয়ে উঠতে বেশি সময় লাগবে না, কারণ এটির আচরণ বাস্তব পোষা প্রাণীর মতোই। এটি হাঁচি দিতে পারে, এমনকি আপনি যখন বাড়িতে আসেন তখন এটি আপনার দিকে দৌড়ে আসবে। দূর থেকে বল আনা বা লেজার লাইট তাড়া করা এটির খুবই পছন্দের। লুনা আপনার বাড়ির নিরাপত্তা নিশ্চিত করবে। আপনি যখন দূরে থাকবেন তখন আপনার বাড়ির দিকে নজর রাখবে। এমনকি দূর থেকে এটা নিশ্চিত করে যে আপনার বাড়ির নিরাপত্তার জন্য একজন বন্ধু বাড়িতে আছে। বর্তমানে লুনার বাজার মূল্য প্রায় চারশো নিরানব্বই দশমিক নয় নয় ডলার, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় প্রায় চুয়ান্ন হাজার নয়শো টাকা। কিকি কিকি রোবটের কথা আসলেই সবার প্রথমে মনে আসবে এই রোবটটির ছলছল চেহারা। এতটাই কিউট আর মিষ্টি চেহারার এই রোবটটি যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। শুধু চেহারাই নয়, রোবটটির কাজও বেশ পটু। এটি মানুষের শূন্যতা এবং একাকিত্ব দূর করতে মানুষের সাথে থাকবে। এটি দেখতে অনেকটা বিড়ালের মতো। এই রোবটটির ভিতরে একটি একশো ষাট degree field of view webcam রয়েছে, যা এটির ফ্যামিলি মেম্বারদের চিনতে, তাদের চলাফেরা ট্র্যাক করতে এবং আশেপাশের বিভিন্ন বস্তুকে শনাক্ত করতে সাহায্য করে। এটির মধ্যে থাকা মাইক্রোফোন সকলের কথা শুনতে এবং তাদের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। মজার ব্যাপার হলো, এটি দেখতে যেমন বিড়ালের মতো, ঠিক তার আচরণও বিড়ালের মতনই লাজুক। কারণ প্রথম অবস্থায় এটি যখন আপনাকে দেখবে তখন এটি খুব লজ্জা পাবে। তারপর আস্তে আস্তে আপনাকে যখন চিনতে পারবে তখন সারাক্ষণই আপনার পিছে পিছে ঘুরবে। ফেস রিকগনিশনের মাধ্যমে এটি আপনাকে এবং অন্যান্য ব্যক্তিদেরকে আলাদা করতে পারবে। এটি মানুষের অনুভূতি বুঝতে পারে এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়াও দিতে পারে। এটির আরেকটি বৈশিষ্ট্য হলো হাস্যরস এবং গানের তালে নাচতে পারা। যারা ব্যক্তি জীবনের শূন্যতায় বা একাকিত্বে আছেন তাদের জন্য কিকি রোবট হতে পারে দারুণ বন্ধু।
বর্তমানে এই রোবটের বাজার মূল্য প্রায় এক হাজার চারশো নিরানব্বই ডলার, বাংলাদেশীয় টাকায় যা দাঁড়ায় প্রায় এক লক্ষ চৌষট্টি হাজার দুইশো উননব্বই টাকা। কিল্কবট। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে আমরা অবিশ্বাস্য সব আবিষ্কারের সাক্ষী হচ্ছি। এরকম একটি বিস্ময়কর আবিষ্কার হলো কিল্কবট। আমরা একটি রোবট থেকে যা যা প্রত্যাশা করি, এই অসাধারণ কিল্কবট এমন একটি ফ্যামিলি রোবট যেটি সেই প্রত্যাশাগুলোকে ছাড়িয়ে যাবে, কারণ এটার অসাধারণ ডিজাইন, অভিব্যক্তি এবং গতিবিধি এতটাই চমকপ্রদ যে যে কোনো ফ্যামিলিতে এই রোবটকে নতুন সদস্য হিসাবে যোগ করা এক অসাধারণ সংযোজন। কিল্কবট শুধুমাত্র একটি রোবটই নয়, এটি সম্ভাবনার এক মহাবিশ্ব। নাচ, গান, গেম খেলা থেকে শুরু করে বল তাড়া করার মতো অনন্য অভিজ্ঞতা পাওয়া যাবে এই রোবট থেকে। এত সব বৈশিষ্ট্য সম্পূর্ণ এতটা অ্যাক্টিভ একটি রোবট যদি কারো বাড়িতে স্থান পায়, সেখানে একঘেয়েমির আর কোনো স্থানই থাকবে না। এটির দুইশোটিরও বেশি অভিব্যক্তি এবং বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো কিল্কবটকে সেরা রোবটের মর্যাদায় নিয়ে গেছে। কিল্কবট শুধুমাত্র বিনোদনের উৎসই নয়, এটি যে কোনো বিষয় শেখার জন্য একটি অপার সম্ভাবনাময় রোবট। নতুনদের জন্য এবং পেশাদারদের জন্য রোবটটি যে কোনো বিষয়ে বিভিন্ন টিউটোরিয়াল তৈরি করে দেয়। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিতের জগতে প্রবেশ করতে পারবেন এই কিল্কবটের হাত ধরে। এ রোবট শুধু আপনাকে শেখাবে এমনটা নয়, প্রতি মুহূর্তে আপনাকে সাপোর্ট এবং উৎসাহিত করবে সামনে এগিয়ে যেতে। বিভিন্ন বিল্ডিং ব্লক সংযুক্ত করে রোবটের চেহারাকে আপনার মন মতো কাস্টমাইজ করতে পারবেন। একটি অ্যাপ বা ভয়েস কমান্ডের মাধ্যমে দূর থেকে এটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি স্মার্ট বিল্ডিং ব্লক ব্যবহার করে দশ হাজারটিরও বেশি অনন্য রোবট তৈরি করতে পারবেন। বর্তমানে কিল্কবট রোবটের বাজার মূল্য প্রায় তিনশো ছেষট্টি ডলার, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় প্রায় চল্লিশ হাজার একশো তেরো টাকা। কঙ্গা। আরেকটি ফ্যামিলি রোবট হচ্ছে কঙ্গা। জেনেভিভ হিলি নামের একজন বিজ্ঞানী এটি আবিষ্কার করেন। এটি মূলত artificial intelligence দ্বারা নিয়ন্ত্রিত একটি রোবট, যেটার কাজ হচ্ছে ঘাস কাটা। বাগানে বড় হয়ে যাওয়া ঘাসকে এটি নিজ দায়িত্বে কেটে দিতে পারে। একটি অ্যাপের সাহায্যে এটিকে পরিচালনা করতে পারবেন। অ্যাপসটিতে আপনার জমির সীমানা সেট করে দিতে হবে। এরপর কঙ্গা আপনার ওই সেট করা সীমানার মধ্যেই থাকা জমির ঘাস কেটে পরিষ্কার করবে। দারুণ না? শুধু একটি কমান্ডের অপেক্ষা। এটিতে তিনটি এইচডিআর ক্যামেরা সংযুক্ত আছে, যার ফলে খুব সহজেই কড়া সূর্যের আলোতেও জমির সীমানা খুঁজে নিতে পারে। কঙ্গা রোবটটি স্পেশাল, কারণ প্রায় সাতান্ন পার্সেন্ট ঢালু রাস্তা দিয়ে এটি চলতে পারে এবং কাজ করতে পারে।
Vision fusion localisation V F L, অর্থাৎ ভিএফএল প্রযুক্তি ব্যবহার করে বাগানের ম্যাপিং এবং কাটিংয়ের কাজটি একেবারে নির্ভুলভাবে করে। এখন আর কোনো চিন্তা নেই, বাগান পরিষ্কারের সবচেয়ে বোরিং কাজটি এখন করতে পারবেন শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে। বর্তমানে এই রোবটের বাজার মূল্য প্রায় সাতশো নিরানব্বই ডলার, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় প্রায় সাতাশি হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। পিটয় বিডল, মজা ও শিক্ষার সমন্বয় যদি কোনো রোবট হয় তাহলে সেটি হচ্ছে পিটয় বিডল। এটি একটি প্রোগ্রামেবল রোবট ডগ। এটির অসাধারণ ডিজাইন এবং চটপটে গতির জন্য এই রোবট কুকুরটি সব বয়সের ব্যবহারকারীদের জন্য একটি অনন্য শিক্ষার মাধ্যম। পিটয় বিডল শুধু একটি খেলনা নয়, এটা শেখার জন্য একটি হাতিয়ার। রোবট কুকুরটির স্ক্র্যাচ, সি প্লাস প্লাস, পাইথনের মতো ভাষায় কোডিং শেখাতে সাহায্য করে। এটি নতুন এবং অভিজ্ঞতা সম্পন্ন উভয় ব্যবহারকারীদের জন্যই একটি উপভোগ্য মাধ্যম। চটপটে গতির এই রোবটে ব্লুটুথ এবং ওয়াইফাই সুবিধা আছে। এই রোবট কুকুরটি ছোট এবং হালকা প্রকৃতির। এটি এতটাই শক্তিশালী যে এর উপর দিয়ে হাঁটলেও এর কোনো ক্ষতি হবে না। বর্তমানে এই রোবটের বাজার মূল্য প্রায় দুইশো উনসত্তর ডলার, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় প্রায় বাইশ হাজার চারশো ছয় টাকা। এই রোবটগুলোর মধ্যে আপনি কোন রোবটটিকে কিনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।